কেউ সার্কিট ব্রেকার চান, সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছে আছে, এবিবি, লিগ্রান্স, স্নাইডার, সিকো, সব ধরনের, হ্যাঁ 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 সব ধরনের সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছে আছে।
সার্কিটে দেখেন কালেকশন, বিভিন্ন কোম্পানি রয়েছে নাকি ভাই? আচ্ছা,
এর ভিতরে এসকো মালগুলো খুবই হেভি এবং অরিজিনাল প্রোডাক্ট, যদি কারো লাগে নিতে পারবেন। ভাই আমাদের এখানে দুই হাজার প্লাস আপনার কালেকশন আছে।
দুই হাজার প্লাস কালেকশন।
জি,
আচ্ছা, ডিসপ্লে বোর্ডটা দেখলে দেখতে পারবেন, দেখেন হিউজ পরিমাণ কিন্তু গ্যাং সুইচের কালেকশন রয়েছে।
জেট আছে, তারপরে আপনার কি বলে ওয়ালটন আছে, সুপার প্লাস আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, সব আমাদের ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
ওকে,
বাসা বাড়িতে এগুলো যদি কেউ ইউজ করতে চান আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। যেমন এই একটা মাল, এটার রেট আছে আপনার দুইশো পঁচাশি টাকা, আমাদের এখানে অনলি একশো ষাট টাকা। সুইচটা হচ্ছে আমাদের উল্লেখযোগ্য একটা প্রোডাক্ট, যেটা কিনা আমরা অনেক বেশি বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা
এছাড়া এলইডি আছে, সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকারের ভিতরে যে বড় বড় ব্র্যান্ডের সার্কিট ব্রেকার গুলো আছে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ইলেকট্রনিক জগতে যত কালেকশন রয়েছে সব কালেকশন তো একটা দোকানে আসলে পেয়ে যাচ্ছে নাকি ভাই?
জি অবশ্যই, একটা বড় কোয়ালিটির মাল, সানপ্লাস, সানপ্লাস আছে, তারপর উসাকা আছে, যে উসাকা এসিডিসি গুলো, ঠিক আছে, এগুলো উসাকা এসিডিসি।
সানপ্লাস। আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি আপনারা কেউ স্পট লাইট চান, আমাদের কাছে স্পট লাইট আছে, যে এই যে এগুলো হচ্ছে স্পট লাইট, ঠিক আছে, সব ধরনের স্পট লাইট গুলো আমাদের কাছে আছে।
স্পট লাইট গুলো দেখেন
এগুলো যেগুলো আছে এটা হচ্ছে ক্লিক কোম্পানি আরএফএল, তারপরে রোবটস, এটা একটা ভিন্ন ধরনের একটু মাল, একটু সামনে যদি একটু ঝুম করে দেখেন এটা কিন্তু একটু কাজ করা, হ্যাঁ।
আরএফএল এর। আচ্ছা আচ্ছা
সব মালগুলোর রেটই অনেক রিজনেবল প্রাইস, প্লাস গ্যারান্টি আছে মালগুলো। যেমন এই যে এটা লেখা আছে বারো মাস ওয়ারেন্টি, এটা বারো মাসের যে কোনো প্রবলেম হবে নতুন পাবো। গ্যাং সুইচের যতগুলি কালার আছে এই কালার গুলো কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা আচ্ছা, ভাই আপনাদের শপের লোকেশনটা একটু দিয়ে দিবেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে তাজ মার্কেট, নবাবপুর রোড আসলেই, নবাবপুর রোড আসলে তাজ মার্কেট, তাজ মার্কেটে ন্যাশনাল ইলেকট্রিক এক নম্বর দুই নম্বর দোকানটাই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কালেকশন দেখাবেন ভাই আপনাদের?
ভাই আমাদের ইলেকট্রিক জগতের গ্যাং সুইচটা হচ্ছে আমাদের উল্লেখযোগ্য একটা প্রোডাক্ট, যেটা কিনা আমরা অনেক বেশি বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা
এছাড়া এলইডি আছে, সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকারের ভিতরে যে বড় বড় ব্র্যান্ডের সার্কিট ব্রেকার গুলো আছে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ইলেকট্রনিক জগতে যত কালেকশন রয়েছে সব কালেকশন তো একটা দোকানে আসলে পেয়ে যাচ্ছে নাকি ভাই?
জি অবশ্যই, কেবল আছে, তারপরে আপনার ব্যাকলাইটের মাল আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা এখান থেকে আমি দেখানো শুরু করি, চলেন
আচ্ছা আচ্ছা, এখান থেকে শুরু করে দিই। গ্যাং সুইচের কিন্তু অনেক প্রকারের ডিজাইন রয়েছে, অনেক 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 ধরনের কালেকশন রয়েছে। আমরা গ্যাং সুইচ কোনখান থেকে শুরু করবো?
ভাই। এখানে দেখেন এগুলো অনেকগুলা কালার গ্যাং সুইচের, এগুলো হচ্ছে আপনার গ্লাস বডির একটা মাল, খুবই কোয়ালিটিফুল মাল এবং কি খুবই টেকসই এগুলা, হ্যাঁ।
জি জি জি, আচ্ছা, টেকসই। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আপনি দেখেন এগুলো যেগুলো আছে, এটা হচ্ছে ক্লিক কোম্পানি আরএফএল, তারপরে রোবটস, এটা একটা ভিন্ন ধরনের একটু মাল, একটু সামনে যদি একটু ঝুম করে দেখেন এটা কিন্তু একটু কাজ করা, হ্যাঁ, স্পেশালি কাজ করা আছে।
আরএফএল এর। আচ্ছা আচ্ছা, কাজ করা থাকবে
তারপরে M super gold, super marble, super click, এগুলো সবই এম সুপার কোম্পানির খুবই ভালো মাল,
সবগুলো তো ভাই রিজনেবল প্রাইসের ভিতর থাকবে নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। তারপরে এই একটা আছে দেখেন, এটা হচ্ছে লেক্সপো, ম্যাক্সপোর দুইটা মালই একদম ওয়াও কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কোয়ালিটি গুলো খুবই ভালো।
ভাই, আপনাদের এখানে মূলত গ্যাং সুইচের কতটি কালেকশন রয়েছে?
যদি হাতে নিয়ে
পরে
এখানে ব্র্যান্ডের কেবল আছে, যদি পিছনে কাস্টমার আছে একটু ভিড়, আমি ভিতরে যাইতে পারতাছি না, আমি এখান থেকে আমি কিছু কিছু দেখাই দিই।
আচ্ছা জি জি জি
যদি একটু ভাই জুম করে দেখান আপনি, B R B, Bijli, S Q, National, B D S, Smart, M P, এগুলো হচ্ছে সব আমাদের মানে খুব, হ্যাঁ খুব ভালো ভালো কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা তারের তারের কালেকশন গুলো এগুলো
আমাদের এখানে দুই হাজার প্লাস আপনার কালেকশন আছে।
দুই হাজার প্লাস কালেকশন।
জি,
আচ্ছা, ডিসপ্লে বোর্ডটা দেখলে দেখতে পারবেন, দেখেন হিউজ পরিমাণ কিন্তু গ্যাং সুইচের কালেকশন রয়েছে। সব কালেকশন তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, কিছু কিছু ডিসপ্লে কিন্তু ভাইরা কিন্তু এখানে দেখা দিচ্ছে। ওকে ভাই, এই গ্যাং সুইচের পরে আর কি কালেকশন রয়েছে আপনার এখানে?
এই গ্যাংসুজের পরে আমাদের এখানে এলইডি আছে, এলইডি যদি দেখান, এলইডি আছে দেখেন।
এলইডি সাইডটা। আচ্ছা, এলইডি কিরকম রেট ভাই এগুলো ভাই?
এগুলো বিভিন্ন রেটের মাল আছে আপনার, যেমন ওসাকা আছে, জেট আছে, তারপরে আপনার কি বলে ওয়ালটন আছে, সুপার প্লাস আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, সব আমাদের ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
ওকে,
বাসা বাড়িতে এগুলো যদি কেউ ইউজ করতে চান আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। যেমন এই একটা মাল, এটার রেট আছে আপনার দুইশো পঁচাশি টাকা, আমাদের এখানে অনলি একশো ষাট টাকা, একশো ষাট টাকা, এটা তো হোলসেল প্রাইস আমাদের।
অনলি একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইস ভাই এটা
তো এই টাইপেরই আপনার যেই মালটাই নিবে সব মালগুলোর রেটই অনেক রিজনেবল প্রাইস, প্লাস গ্যারান্টি আছে মালগুলো। যেমন এই যে এটা লেখা আছে বারো মাস ওয়ারেন্টি, এটা বারো মাসের যে কোনো প্রবলেম হবে নতুন পাবো।
নতুন পাবে। আচ্ছা
হ্যাঁ, এটা দুই বছরের গ্যারান্টি, দুই বছর প্রবলেম হবে নতুন পাইবো। তো এইভাবে প্রত্যেকটা মালই গ্যারান্টি এগুলো।
আচ্ছা, এসিডিসি লাইটের ভিতর কি কি আছে ভাই আপনার এখানে?
হ্যাঁ, এসিডিসি যদি চান, এসিডিসি আপনার যদি একটু দেখান, এই যেটা দেখান, আচ্ছা ওয়ালটন, তারপরে হচ্ছে ওয়ালটনের ভিতরে দুইটা কোয়ালিটি আছে, তারপরে হচ্ছে একটা বড় কোয়ালিটির মাল সানপ্লাস, সানপ্লাস আছে, তারপর উসাকা আছে, যে উসাকা এসিডিসি গুলো, ঠিক আছে, এগুলো উসাকা এসিডিসি।
আচ্ছা আচ্ছা, সানপ্লাস। আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি আপনারা কেউ স্পট লাইট চান, আমাদের কাছে স্পট লাইট আছে, যে এই যে এগুলো হচ্ছে স্পট লাইট, ঠিক আছে, সব ধরনের স্পট লাইট গুলো আমাদের কাছে আছে।
স্পট লাইট গুলো দেখেন।
যদি কেউ সার্কিট ব্রেকার চান, সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছে আছে, এবিবি, লিগ্রান্স, স্নাইডার, সিকো, সব ধরনের, হ্যাঁ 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 সব ধরনের সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, এখানে সার্কিটে দেখেন কালেকশন, বিভিন্ন কোম্পানি রয়েছে নাকি ভাই? আচ্ছা
এর ভিতরে এসকো মালগুলো খুবই হেভি এবং অরিজিনাল প্রোডাক্ট, যদি কারো লাগে নিতে পারবেন। এবিবি জার্মানি প্রোডাক্ট যদি কারো লাগে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রেটগুলো জেনে নেবেন।
লিগ্রান্ড আছে,
রেটগুলো কিন্তু সব প্রত্যেকটা রেটগুলো কিন্তু বলা হচ্ছে না, সেক্ষেত্রে রেটগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রেটগুলো জেনে নেবেন।
হ্যাঁ আমাদের এখানে ব্র্যান্ডের কেবল আছে, যদি পিছনে কাস্টমার আছে একটু ভিড়, আমি ভিতরে যাইতে পারতাছি না, আমি এখান থেকে আমি কিছু কিছু দেখাই দিই।
ওকে, এরপরে আচ্ছা জি জি জি
যদি একটু ভাই জুম করে দেখান আপনি, B R B, Bijli, S Q, National, B D S, Smart, M P, এগুলো হচ্ছে সব আমাদের মানে খুব, হ্যাঁ খুব ভালো ভালো কালেকশন।
আচ্ছা আচ্ছা, তারের তারের কালেকশন গুলো এগুলো। আচ্ছা
উপরে যদি দেখান আপনি আর আর কেবল আছে, R R cable, R R, B R B, Bijli, S Q, এগুলো হচ্ছে আমাদের মেইন ডিলার।
জি জি জি,
এছাড়া আপনার কি বলে national cable, M P cable, smart cable, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির মাল।
আচ্ছা, নিজস্ব একবার ব্র্যান্ডের মাল কালেকশন এগুলো।
জি, আমাদের নিজস্ব মাল, যার যত লাগে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এগুলো কি আছে ভাই? এখানে তারের কালেকশন রয়েছে।
এগুলো কেবল, এগুলো একটু কম দামি কেবল আছে, দামি কেবল আছে, মিলানো ঝেলানো। যদি কারো লতা মালও লাগে আমাদের কাছে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা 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 ভাই, এমনি নবাবপুরে তো অনেক দোকান রয়েছে, আপনাদের দোকানে কেন আসবে তারা?
অবশ্যই আমাদের কাছে এর জন্য আসবেন যে আমাদের যে প্রতিষ্ঠানটা, এখানে আসলে যত গ্যাংস্টার ডিসপ্লে আছে, আপনি বিশটা দোকান না ঘুরে আমাদের একটা দোকান ঘুরবেন, একটা দোকান শুধু কালেকশন করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কি পরিমাণে কালেকশন আছে।
জি। আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু বিশটা দোকানে ঘুরলেও এত মাল দেখতে পারবেন না, সর্বোচ্চ আপনি একটা বুট পাবেন।
একটা দোকানে আসলে গ্যাং সুইচের যাবতীয় যত কালেকশন আছে সব কালেকশন কিন্তু ওরা পেয়ে যাবেন।
ভাই আমি একটু বলি, বাড়িওয়ালারা আপনার যদি কোনো দোকানে যায় নবাবপুরের, একটা বুট পাইবো এই ধরনের।
জি জি,
আমাদের এখানে আপনার না হলে এমন বিশটা বুট আছে এখানে।
এরকম একই একই ডিজাইনের।
হ্যাঁ, তো একটা বুট দেখে আপনার কি কালেকশন আপনি বুঝবেন।
আচ্ছা, জি জি জি,
আপনি দুইটা দেখাইবো, আপনার একটা ভালো লাগবে, আপনি নিয়ে যাবেন। কিন্তু এখানে আপনার একশো কোয়ালিটির মাল আছে, আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই সেরে নিতে পারবে। আচ্ছা, তাছাড়া তো
এছাড়াও দামের দামের দিক থেকে অনেকটা রিজনেবল প্রাইস, কারণ আমাদের দোকানে সারাদিনই আপনার কাস্টমার ভিড় থাকে। তো আমরা প্রতি মাসে যে সেলটা হয়, আমাদের দৈনিক যে সেলটা, এটা কিন্তু একটা ছোট দোকান পারে না।
জি জি জি
আর আমাদের এই নবাবপুরের ছয়টা প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান এগুলো সব।
জি জি
আমরা দীর্ঘ ছাব্বিশ সাতাশ বছর যাবত ইলেকট্রিক ব্যবসা করছি। তো আমাদের কাছ থেকে মাল আপনারা একদম নিঃসন্দেহে নিতে পারবেন।
নিঃসন্দেহে নিতে পারবে।
জি,
এছাড়া অনেক কালেকশন রয়েছে কিন্তু সব স্পট লাইট গুলো দেখেন।
এগুলো হচ্ছে স্পট লাইট, ঠিক আছে, সব স্পট লাইট, মাল্টিপ্লাগ।
ওকে,
তারপরে এখানে আপনি দেখেন যে এগুলো হচ্ছে সেন্সর, সেন্সর সিস্টেম, এগুলো বাড়ির দারোয়ানের মতো।
সেন্সর যে হোল্ডার গুলো, সেন্সর হোল্ডার গুলো নাকি?
হ্যাঁ, বাড়ির দারোয়ানের মতো এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার যদি কেউ আসে সাথে সাথে লাইট জ্বলে উঠবে, চোর যদি আসে রাত্রেবেলা লাইট জ্বলে উঠবে।
জি,
তারপরে এখানে দেখেন এগুলো হচ্ছে আপনার কি বলে এলইডি লাইট গুলা, এগুলো আপনার বিভিন্ন ওয়ার্ডের আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এখানে আছে হোল্ডার গুলো আছে দেখেন, এখানে একবারে রাজকীয় যে হোল্ডার গুলো বাসা বাড়িতে এগুলো লাগানো হয় সেই হোল্ডার গুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো আপডেট হোল্ডার, সব আপডেট হোল্ডার। ভাই একদম সত্য কথাগুলো বলছে, এগুলো হচ্ছে একটু রাজকীয় মাল, ঠিক আছে।
জি জি,
আর এইখানে দেখেন আপনার এগুলো হচ্ছে সব কনিং বেল, বিভিন্ন ব্র্যান্ডের যে কনিং বেল গুলো আছে সেগুলো কিন্তু আমাদের এখানে আমরা রাখছি বাছাই করে করে।
কলিং বেল। আচ্ছা
এখানে সব দামি দামি যে কনিং বেল গুলো আছে সেই কনিং বেল গুলো।
ভাই, এটা পঁচাশি ওয়াটের ভাই, এটা কি ভাই? এটা এলইডি লাইট।
এটা এলইডি, এটা ওসাকা ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার গ্যারান্টি যুক্ত একটা এলইডি। একটু আপনারা দেখেন এই যে দুই বছরের ওয়ারেন্টি লেখাই আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এখানে আপনার আরেকটা জিনিস লেখা আছে নব্বই পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা আচ্ছা
আসলে এটা নব্বই পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। এই ভাই হল রুম, এটা আপনার যদি বিশাল বড় একটা কারখানা থাকে, এই কারখানা আপনার এক পিস এই মালটা লাগাবেন, আপনার মোটামুটি মানে আপনার আর কোনো জায়গায় হাত দিতে হইব না।
আচ্ছা, পুরো একটা হল রুমকে কভার দিতে পারবে তো ভাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে লাস্টে আপনার শপ অ্যাড্রেস একটু আবার বলে দিবেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে national electric com, Taj electric market, দোকান নং একশো দুই বাই তিন, নবাবপুর রোড।
আচ্ছা আচ্ছা,
আর এখানে নাম্বারটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়াই আছে।
এক একেবারে রাস্তা থেকে একবারে কোনো গলিতে ঢোকা লাগবে না, ডাইরেক্ট এখানে চলে আসবে। তাজ তাজ ইলেকট্রনিক মার্কেটের একবার নিচতলায় আসলেই কিন্তু ভাইদের এই দোকানটা কিন্তু পেয়ে যাবেন। ওকে ভাই, ঠিক আছে ভাই, আমরা আজকে এই পর্যন্তই থাকছি।
জি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।